হযরত বেলাল কেমন একজন মানুষ ছিলেন জানেন নাকি? ওই উমাইয়া মরুভূমির প্রান্তরে উত্তপ্ত বালির মধ্যে বিলালকে শুয়া রাখত। বিলালকে যত প্রহার করত বিলাল শুধু বলতো আহাদ। বিলাল শুধু আহাদ আহাদ বলে চিৎকার করত। বিলালকে বেতের আঘাত মানে বিলাল বলে আহাদ, আবার বিলালকে বেতের আঘাত মানে বিলাল বলে আহাদ। উমাইয়া এক পর্যায়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে বড় একটা পাথর চাপায়া দেখছেন উত্তপ্ত বালির মধ্যে। কখনো বা এমন হয়েছে হযরত বিলালের জিহ্বার মধ্যে পেরাক ঢুকায়া দিছে। মুসলমান বলেন না নাউজুবিল্লাহ। উমাইয়া পেরাক দিছে রে, বিলালের জিহ্বার মধ্যে পেরাক ঢুকায়া দিস. এর কারণে বিলাল কখনো আশহাদু বলতে পারতেন না, শিন উচ্চারণ করতে পারতেন না। বিলাল বলতেন আসাহাদু বলতেন। বড় বড় সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজান এত বড় একটা সম্মানের জিনিস, এত বড় একটা গৌরবের জিনিস, এত বড় একটা সুন্দর জিনিস, রসুল গো আপনি বেলালের দিয়ে আজান দিয়াইতেছেন, আজান তো হইতেছে না। সাহাবীরা যখন আরজ করছে রসুলের কাছে, আল্লাহ রসুল সাহাবীদের কথা মেনে নিয়ে এশার পরে বিলালকে ডাক দিয়ে বলেন, বিলাল তুমি আর ফজরের থেকে আজান দিবা না। আল্লাহর রসুলের কথা শুনে বিলাল চলে গেছে। সব মুসল্লি চলে যায়, বিলাল মসজিদে নববীর বারান্দায় বসে আছে রে। সবাই সাহাবীরা এক এক করে যার যার বাসায়। হযরত বিলাল ওই মদিনার মসজিদে নববীর বারান্দায় নামাজ পড়ে দুইটা হাত মালিকের দরবারে উঠায়া দিয়েছে, বলে মালিক, মালিক রে, তুমি তো জানো আমি বেলালের জিহ্বাটা কেন নষ্ট হয়েছে। ওগো মালিক, আমি এই জিহ্বা দিয়ে বলেছি কুল হুয়াল্লাহু আহাদ, এই দুনিয়ায় আর কোনো মালিক নাই, মালিক হলেন আমার আল্লাহ। বলেন কে মালিক? আরো বলে জোরে বলেন কে মালিক? হযরত বিলাল বলেন, ও আল্লাহ, আমি আপনার জন্য সাক্ষ্য দিয়েছি আপনি এক মালিক, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি কোন ছাড়া কোনো ইলা নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাশুক নাই, একমাত্র দুনিয়ার সব কিছুর মালিক হলেন কে?
আবার হযরত বিলাল বলে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওগো আল্লাহ, আমি এই কথার সাক্ষ্য দিয়েছি, এত বড় একটা দুনিয়া আপনি বানাইছেন, আসমান জমিন সাত তবক আসমান জমিন আপনি বানাইছেন, ওই জান্নাতটা আপনি বানাইছেন, ওই জাহান্নামটা আপনি বানাইছেন, ওই আকাশটাও আপনি বানাইলেন, এই জমিনটাও আপনি বানাইলেন, পৃথিবীর মধ্যে কত গাছপালা, আকাশ জমিন, চন্দ্র সূর্য, মাছ, পাহাড় পর্বত, যা কিছু দেখা যায় সব কিছু বানাইলেন। আল্লাহ, এত কিছু বানানোর পরেও আমি জানি আপনার তো কোনো সন্তান সন্তাদি, বলেন না আল্লাহর কোনো সন্তান আছে নাকি? ওই বেলাল বলেন, মালিক, আমি তো তোমার একত্ববাদের স্বীকারোক্তি দেওয়ার কারণে তোমার থেকে কেউ যে জন্ম নেয় নাই, কেউ যে তুমি কাউকে জন্ম দেও নাই, এই কথা স্বীকার করার কারণে উমাইয়া আমার জিহ্বার মধ্যে পেরাক লাগায়া দিয়েছে। মালিক রে, আমি জানি গো আল্লাহ, আমার আওয়াজটাও হয় না। ওগো আল্লাহ, তোমার দরবারে আমি দরখাস্ত পাঠাইলাম, এই আজানটা হয় পরিবর্তন করে তো বলেন আল্লাহু আকবার। হযরত বিলাল বলেন, আল্লাহ আজানটা পরিবর্তন করিয়া দাও। দেখেন কি মায়া রে, কি ভালোবাসা, ভালো যদি বাসতে চাও বলেন না নবীকে বাসো। ভালোবাসার মাপকাঠি কয়টা বলেন না কয়টা? হযরত বিলাল বলতেছেন, আল্লাহ আমি এইভাবেই আযান দেব, আমার জন্য দরকার হয় আযানটাকে তুমি পরিবর্তন করে দাও। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন দোয়া করে হযরত বিলাল ঘুমায় গেছেন, ফজরের সময় নতুন মুয়াজ্জিন আযান দিয়েছেন, আল্লাহু আকবার বলে আযান দিয়েছেন, সমস্ত সাহাবীর কানের মধ্যে ফজরের আযান চলে গেছে, রসুলের কানে ফজরের আজান চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হুজরা থেকে ফজরের নামাজ আদায় করার জন্য বের হবেন, কিন্তু রসুলের সুন্নাত ছিল ফজরের নামাজটা যখন একটু আকাশটা ফর্সা হয় তখন পড়া সুন্নাত। আপনারা জানেন নাকি? রসুলের সুন্নাত হইল ফজরের নামাজটা যখন আকাশটা একটু ফর্সা হয়, কিছু দেখা যায়, এই সময়টাতে পড়া সুন্নাত। রসুল ওই সময় পর্যন্ত অপেক্ষা করতেছেন, কিন্তু ওই সময়টা আর ঘনিয়ে আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম টেনশনে পড়ে গেছেন, কারণ কি আজকে তো ফর্সা হয় না, কারণ কি জানি না। ইতিমধ্যেই দেখে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর কাছে এসে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীর কাছে জিবরাইল এসে বলেন, নবী আমি আপনার কাছে আসছি। আল্লাহর নবী বলেন, ভাই জিব্রাইল, আমিও তো মনের মধ্যে তোমাকে মনে খোঁজ করতেছিলাম। রসুল বলে কারণ কি? রসুল বল, জিব্রাইল বলে কারণ কি? রসুল বলে, ভাই জিব্রাইল, ফজরের আজান হয়েছে, আমি ফজরের নামাজটা পড়াবো, কিন্তু তো ফর্সা হয় না, কারণ কি? জিব্রাইল ডাক দিয়ে বলেন, নবী, ওই যে প্রত্যেক দিন ওই কালো সাহাবিটা আজান দেয়, ওই আজানটা আমি সহ ফেরেশতা সমস্ত ফেরেশতাগুলো শুনতে পায়। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এত রাত্রে আওয়াজ নাই, বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে বলেন, রসুল আজানই তো হয় নাই। রসুল বলে, না না, গত কয়েকদিনের থেকে তো ভালো মুয়াজ্জিন তার আজান হয়েছে, সুন্দরভাবে বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরিল বলে, নবী গো, দিক দিক নবী গো, ওই যে সাহাবী, কালো সাহাবীটা এত সুন্দর আজান দেয়, আল্লাহ তাআলা ওই আওয়াজটাকে পুরো আসমানের মধ্যে ছড়ায়া দেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো নবী, আল্লাহ তাআলা আরশে আজিমে বসে বসে হযরত বেলালের আওয়াজ শোনেন, বলেন না সুবহানাল্লাহ। ওই আসমানে বসে আল্লাহ তাআলা আরশে আজিমে বসে হযরত বেলালের আওয়াজ শোনে। নবী গো, আজকে আরশে আজিমের মধ্যে কোনো আওয়াজ যায় নাই, আসমানের মধ্যেও কোনো আওয়াজ যায় নাই। নবী বলে, বেলাল, নবী বলে জিবরিলকে বলতেছে, ভাই জিবরিল, এখন কি করা যায়? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওগো নবী, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলে দিয়েছেন, যতক্ষণ না হযরত বিলাল আজান দিবে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীটাকে আমি সুন্দর করে দেব না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা, পড়েন না, আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে ডুবি আমি, প্রেমানলে পুরি আমি, ওহে রব্বানা, আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা। একবার বলেন না মারহাবা। আল্লাহ রসুলের কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইলেন, নবী গো আমার, যতক্ষণ পর্যন্ত হযরত বেলাল আজান না দিবে আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে আর ফর্সা করে দিবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার সাহাবী হযরত বিলাল কোথায়? আমার সাহাবী বিলাল আমার সামনে ডাকো। আল্লাহ নবী সাহাবী হযরত বিলালকে ডাকা হইল। নবী বলেন, বিলাল রে, তুমি আজান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনারে দাঁড়াইয়া তার সুন্দর ভাষায় আজান দিয়ে দিলেন। একবার জোরে বলেন না মারহাবা। ভালোবাসা কি দেখছেন? এমন ভালোবাসা দরকার আছে না নাই? আছে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে নামাজ পড়তেছেন। হঠাৎ করে এক ভিক্ষুক আসছে আল্লাহ নবীর কাছে। এক ভিক্ষুক আসছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে কিছু ভিক্ষা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছিল নিজে কখনো কোনো দরিদ্র মানুষকে, কোনো ভিক্ষুককে ঘর থেকে ফিরায়া দিতেন না। কোনো দরিদ্র মানুষকে, কোনো ফকিরকে কখনো ঘর থেকে কি করতেন না, ফেরত দিতেন না। কারণ বলা যায় না কোন মানুষটা আপনার ঘরে রহমত নিয়ে আসছে, কেউ বলতে পারবেন? আছে না বলে হুজুর মাফ করেন, বলে না ভিক্ষুককে যে মাফ করেন। ভিক্ষুক মাফ করবে কেন? ভিক্ষুক আসছে ভিক্ষা নেওয়ার জন্য, মাফ করার জন্য তো আসে নাই, তাই না? যতটুকু পারেন, 5 টাকা পারলে 5 টাকা দিবেন, পারবেন না ইনশাল্লাহ? কাউকে ফিরাবেন না। বলেন তো এখন কি ভিক্ষুক পাওয়া যায়? আগে এক সময় গ্রামের মধ্যে দিন ঠিক করে শনিবার, রবিবার, সোমবার এরকম দিন ঠিক করে ভিক্ষা করতে আসতো, কিন্তু এখন আর পাওয়া যায় না। কিছুদিন পরে আর পাবেন না। এই যে আপনি যে দান করবেন, দানের স্কোপটা বন্ধ হয়ে যাইতেছে। এখন থেকে করার দরকার আছে না? প্রতিদিন কমাস কম যারা ইনকাম করেন প্রতিদিন 10-20 টাকা আল্লাহর রাস্তায় দান করবেন, দেখবেন আপনার ধন দৌলত কোনো দিনও কমবে না, বাড়তেই থাকবে ইনশাল্লাহ। করবেন তো ইনশাল্লাহ? একটা আমল বলে দিয়ে যায়। এক ব্যক্তি এক হুজুরের কাছে গেছে, যা বলে, হুজুর আমার তো বেতন পাই ৩,৫০০ টাকা। কত টাকা? ৩,৫০০ টাকা আমি মাত্র বেতন পাই, এর মধ্যে আমার বাসা ভাড়া, আমার ফ্যামিলি খরচ, আমার সব কিছু খরচের মধ্যে। হুজুর বলছেন যে তুমি প্রতি মাসে নির্দিষ্ট একটা অংশ আল্লাহর রাস্তায় সদকা করবা।
ওই লোকটা বলে, হুজুর এটা কেমন হইল? ৩,৫০০ টাকা মাত্র আমি বেতন পাই, আমি নিজেই চলতে পারি না, আবার দান করব কিভাবে? হুজুর বলছে করেন, বরকত পাবেন। ওই ব্যক্তিটা দীর্ঘ 2 মাস পরে আসছে, আসে বলছে, হুজুর আপনার কথা মতো আমি আমল করছি, আমার বেতন তো ৩,৫০০ ঠিকই থাকে, আমি ওর মধ্যে থেকে আবার দানও করি, আল্লাহ তাআলা আমার বেতনকে বাড়ায় 10,000 পর্যন্ত করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি মনে করছেন দানে কোনোদিন ধন কমে? বলেন না, দানে কি কমে না? ধন কমে না, কোনোদিনও কমবে না। আপনি 10 টাকা দেবেন তো সকালবেলা দেখবেন আপনার 50 টাকার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ। আমাদের যে প্রতিষ্ঠাতা উনি একটা জায়গায় মানে মাদ্রাসার জন্য সামান্য একটা জায়গা দিয়েছেন, মানে উনি সব জায়গায় দিয়েছেন, তো আরেকটু জায়গা দিয়েছেন, 4 শতাংশ একটা জায়গা। কয় শতাংশ? 4 শতাংশ একটা জায়গা দিয়েছে। ওই জায়গা দেওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা ওনাকে এই গত কয়েকদিন আগে ওনাকে 10.5 বিঘা একটা জায়গার ব্যবস্থা করে দিতেছেন। বলেন না সুবহানাল্লাহ। সাড়ে কয় বিঘা? 10 বিঘা। উনি সবসময় বলে, হুজুর আমি মাদ্রাসার জন্য 1 টাকা দিলে পারে আল্লাহ আমার 100 টাকার ব্যবস্থা করে দেয়। কি আল্লাহ কি মরে ওই আল্লাহকে আপনাদের এই সিরাজগঞ্জ নাই? বলেন না কি আল্লাহকে নাকি সিরাজগঞ্জ এসে ঘুমায়া গেছে? আল্লাহ তাআলা বললা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। একবার জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ দুনিয়াবাসীকে ডাক দিয়ে বলেন, ওহে দুনিয়াবাসী, আমি আল্লাহর চোখে কোনো ঘুমও নাই, নিদ্রা নাই, তন্দ্রাও নাই। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলতেছেন আমার চোখে কোনো ঘুম নাই। আল্লাহ বলেন, বান্দা আমি যদি 1 সেকেন্ডের জন্য ঘুমায়া যাইতাম এই দুনিয়া তামামটাই ধ্বংস হয়ে যাইত। আল্লাহ বলেন, বান্দা তুমি যে রাত্রে ঘুমায়া থাকো, ওই রাত্রে 2টার সময় তোমার প্রস্রাবের বেগ লাগে, তুমি ছোট মানুষ কথা বলতে পারো না, ডানে তাকায়া দেখো তোমার মা ঘুমায়া গেছে, বামে তাকায়া দেখো তোমার বাবা ঘুমায়া গেছে, তোমার প্রস্রাবের বেগ নিয়ে তুমি ঘুমাইতে পারো না। বলেন তো ওই প্রস্রাবের জন্য ডাক দিয়ে দেয় কে? আরো জোরে বলেন কে? আল্লাহ ডাক দিয়ে। কোনোদিন অ্যানালাইজ করছেন, ভাবছেন যে আমার যে রাত্রে 3টার সময় প্রস্রাব থাকে আমাকে ডাক দেয় কে? কোনোদিন ভাবছেন? কোনোদিন ভাবছেন আপনারা? কোনোদিনও ভাবেন নাই। রাত্র 3টা, 4টা, 2:30, 2টার সময় যে প্রস্রাবের বেগের কারণে আপনাকে ডাক দেয়, ডাক দেন কে? নাকি কোনো চাচা দেন, কোনো দাদা দেন? ওই ডাকটা কে দেন? আমার আল্লাহ দেন। ওই জন্যই যদি আল্লাহ বলেন আমি যদি ঘুমায়া যাই এই দুনিয়াটা তো আল্লাহ রাখবে না, থাকবেই না। আল্লাহকে মানার দরকার আছে না নাই?
আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজ পড়তেছেন। এক ফকির এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু সদকা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে ফকিরকে দান করেছেন। এখন আরো দেখতেছেন মসজিদের মধ্যে কেউ আছে কিনা, দেখা যায় কিনা, তার কাছে পাঠায়া দিবেন। হঠাৎ করে দেখেন মসজিদের মধ্যে একজন, তিনি হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। ফকিরকে বলছেন, যাও তুমি ওই বেলালের কাছ থেকে ভিক্ষা নিয়ে আসো, বিলালের কাছ থেকে তুমি বিলাল যা দেয় তা কিছু নিয়ে আসো। এবার ফকির যা বলে, বিলাল, রসুল আমাকে তোমার কাছে পাঠাইছেন, আমাকে কিছু সদাকা করো। বিলাল বলে, আমার কাছে তো কিছু নাই, কিন্তু মনে মনে ভাবে আল্লাহর রসুল যে আমার কাছে পাঠাইছেন এর মধ্যে হেকমত আছে না নাই। হযরত বেলাল তাড়াতাড়ি বাড়িতে চলে গেছেন। যায়া উত্তম রূপে ওযু করে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে ভাইয়েরা আমার হযরত বিলাল ঘরের মধ্যে চলে গেছেন। দুই রাকাত নামাজ পড়ে মালিকের দরবারে হাত উঠাইছেন, বলতেছে, মালিক, আমি বেলালের কাছে একজন ভিক্ষুক আসছে, তার ভিক্ষা দিতে পারি আর না পারি সেটা কোনো বিষয় না, তবে আপনার রসুল যে আমার কাছে বেলালকে কাছে পাঠাইছে ভিক্ষা নেওয়ার জন্য, আমি বেলাল যদি ভিক্ষা না দিতে পারি রসুলের অপমান হবে কি হবে না? বলেন তো, রসুলের মানক্ষুণ্ণ হবে না? আল্লাহর কাছে বলেন, মালিক, ও আরশে আজিমের মালিক, আমি বেলাল যদি ভিক্ষা না দিতে পারি ফকির আমাকে কিছু বলবে না, কিন্তু মনে মনে ভাববে আল্লাহর রসুল আমার কাছে যে পাঠাইছেন আমি দিতে পারলাম না, রসুল মনে হয় মিথ্যা কথা বলছেন। আল্লাহ তাআলার কাছে করুণাজি করতেছেন, কান্না করে চোখের পানি ফলায়া ফলায়া হযরত বেলাল কান্না করে। ইতিমধ্যে হযরত আরেক সাহাবী এসে বলে, বিলাল, বিলাল রে, রসুল তোমাকে মসজিদে নববীর সামনে ডাকে। বলেন না আল্লাহু আকবার। হযরত বেলাল মুনাজাত শেষ করে মসজিদে নববীর সামনে রসুলের কাছে আসছেন। রসুল বলে, এই বেলাল কোথায় ছিলে এতক্ষণ? বলে, রসুল আমি আপনি একটু বাড়িতে কাজের জন্য গিয়েছিলাম, একটা জিনিস আনতে গিয়েছিলাম। রসুল বলে, বেলাল রে, তুমি কি আনতে গিয়েছিলে? তোমার জন্য আরশের আজিম মালিক তোমার জন্য উট ভর্তি উপঢৌকন পাঠাইছেন। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? বলেন না, আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? হযরতে বেলালকে রসুল ডাক দিয়ে বলেন, বেলাল আসো, ওই মসজিদের সামনে দেখো উট ভর্তি উপঢৌকন তোমার জন্য চলে আসছে। বেলাল বলে, রসুল এটা আমার নাকি আমি জানি না। আল্লাহ রসুল বলেন, বেলাল রে, তুমি যে ঘরের মধ্যে যায়া ঘরের দরজাটা বন্ধ করে উত্তম রূপে অজু করে নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যে চাইছো, আল্লাহ তাআলা তোমার কথা শুনে এক ভর্তি উট ভর্তি তোমার জন্য উপঢৌকন পাঠায়া দিছেন। সুবহানাল্লাহ। বাড়িতে বালিশের সাথে মাথা লাগা বইলেন, হ্যাঁ, ভাবিদের সাথে কুলাকুলি কইলেন আর সুবহানাল্লাহ বইলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম ভালোবাসার কোথায় পাবেন? হ্যাঁ, দেখেন রসুলের ভালোবাসায় নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছে সাহাবীরা। আজকে যদি বলা হয় সিরাজগঞ্জের চৌরাস্তার মোড়ে রসুলের অপমানের জন্য ডাক দিছে, মানুষ অপমান করছে, আমরা ওটার বিরোধিতা করব, আপনারা কে কে যাবেন? হ্যাঁ, সবাই যাবেন তো ইনশাআল্লাহ, নাকি চুরি পরে ঘরে বসে থাকবেন? চুরি পরে বসে থাকবেন? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে ছাত্র সেজে চুমো খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা, ঠিক না? কি হবে ছাত্র সেজে চুমো খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে।
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। এই সমাজ গড়ার দরকার আছে না নাই? সমাজের মধ্যে আগে থেকে হিরণ শিকড় গাঞ্জাখোর বাড়তেছে না কমতেছে? বাড়তেছে না? আপনাদের করণীয় কি? বাবার ছেলেরকে যায়া কালকে 500 টাকার নোট বের করে দিয়ে দিবেন? হ্যাঁ, মেয়ে বলতেছে বাবা আমার প্রাইভেট আছে, শুক্রবারে কিসের প্রাইভেট? বাপ গেছে মাঠে, মেয়ে গেছে প্রাইভেটে। সন্ধ্যা হয়ে যায়, মেয়ে আর বাসায় ফিরতেছে না। একটু পর শোনা গেছে আপনার অমকের মেয়ে হিজরত করে আরেক জায়গায় চলে গেছে। করছেন কি করছেন বলেন না? হিজরত করছেন, আছে না? আর অনেক বাবাও মনে করে গরুর গোশতের দামও বেশি, এমনিই ভালো। হ্যাঁ, মানে না, কিছুদিন পর আবার মেনে নেয়। এটা হইলো আপনি মা, আপনি বাবা যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, আল্লাহর কসম করে বলি বাংলার জমিনে আর এমনটা হবে না। বলেন ঠিক কিনা? এমন হবে বলেন? কোথাও হবে না এরকম আর। যদি আপনার ছেলেকে যদি আপনি ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, আপনার মেয়েকে যদি ছোটবেলা থেকে আপনি পর্দা শিখাইতে পারেন, এই রকম কালচার আমাদের সামনে আর আসবে না। এটা করার দরকার আছে না? আপনি একটা মেয়েকে 16 বছর, 17 বছর, 18 বছর ধরে মানুষ করতেছেন, আপনাকে না জানাইয়া হিজরত করে ওই টকনের সাথে চলে যাইতেছে, বাবুরামের সাথে চলে যাইতেছে। আছে না নাই? আছে না? আবার ছেলে একটা গেছে গার্মেন্টসে, নিয়ে আসতেছে আরেক জেলার একটা, নিজের মা বাপ জানেও না। দরজা খুলছে, বলছে বাবা এ কিটা? কয় তোমার বৌমা। আছে না? হ্যাঁ, এটা হলো আমাদের সমাজের অধপতন। এটা আমাদের নিজের জেলার দিকে অনেক আছে, আপনাদের দিকে আলহামদুলিল্লাহ ভালো। এটা যদি আমরা অ্যাক্টিভ হতে পারি, কোরআন শিক্ষা যদি শিক্ষিত করতে পারি, এই সমস্ত বাধা বিপত্তি আমাদের আর আসবে? আপনারা করবেন তো ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা ছেলে মেয়েকেই আপনারা প্রাথমিক অবস্থায় কোরআনের শিক্ষা দিবেন। কেমন? সকালে মক্তবটা আপনি শিখাইতে পারেন, যদি সেটাও পসিবল না হয় তাহলে যখন একটু বয়স হবে তখন প্রাইভেট সিস্টেম করে হলেও এই বাচ্চার ভিতরে কলমের ভিতরে কোরআনটা ঢুকায় দেন। দেখেন, আমরা চাই আপনার ছেলেটা একজন বড় ইঞ্জিনিয়ার হবে, বড় ডাক্তার হবে, বড় অ্যাডভোকেট হবে, কারণ এরাই তো ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনা করবে। বলেন ঠিক কিনা? কিন্তু যখন তার মধ্যে কোরআনের ভিতরটা চলে যায়, কোরআন ঢুকে যাবে, বলেন তো যেই বাচ্চাটা ছোটবেলায় কোরআন ঢুকে যায়, বড় হইলে বোম মারলে ওই কোরআন তার মধ্যে কি আর নষ্ট হবে?
না না।
ওইটা তার অন্তরের মধ্যে গেঁথে যাবে। যদি আপনি কোরআন ঢুকা দিতে পারেন, আপনার সন্তানের জীবন উজ্জ্বল হয়ে যাবে।
দেখেন, সব কিছু শেষে যদি আপনার সন্তানকে যদি আপনি মানুষ বানাইতে চান, কোরআনের শিক্ষা দরকার আছে না নাই? আছে না? আপনারা করাবেন তো ইনশাল্লাহ। এই মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে, খতিব সাহেব হুজুরের কাছে বাচ্চাকে পড়তে দিবেন। দরকার হয় যদি আপনাদের এই মাদ্রাসা আছে কিনা জানি না, এলাকায় আছে না? মাশাআল্লাহ, থাকলে তো আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে দেখেন, আমরা তো এটা কখনোই বলি না যে প্রত্যেকটা ছাত্রকে হাফেজ হইতে হবে, মাওলানা হইতে হবে, মুফতি হইতে হবে, মুহাদ্দিস হইতে হবে, এমন কিন্তু জরুরি। তবে এটা জরুরি আপনার ছেলের মধ্যে কোরআনের জ্ঞান থাকতে হবে। মানে MA পাস করে এসে যেন ওই চেনটা খুলে বোতল বাই করে যেন নাড়াচাড়া না করে, বুঝেন নাই? মানে ওখান থেকে একটা সেন্ট উপরে মারে আরেক পারফিউম, দুইটা মিলে এমন দুর্গন্ধ কাছে যাওয়া যায় না। এই শিক্ষাটা যেন না আসে। কারণ কি বাবা, আপনারাও জানেন, যারা দাঁড়ায় পেশাব করে এটা কিসের শিক্ষা? কুকুরের শিক্ষা। কি শিক্ষা? এটা কোনো শিক্ষা হইতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বসে পেশাব করার কথা বলছেন, কারণ কি জানেন? বসে পেশাব না করলে মানুষের হাজারো রোগের সমস্যা হবে। এক সময় মানুষ বলতো না, আচ্ছা দাড়ি রাখি কারণটা কি? দাড়ি রাখি কারণটা কি? দাড়ি রাখলে কি হবে? দেখেন বিজ্ঞানীরা বলতেছে, যারা দাড়ি রাখে আর যারা দাড়ি রাখে না, এই দুইজনের পার্থক্য রোজার সময় বোঝা যায়। কিসের সময়? বলবেন হুজুর আমি তো বুঝি না। আপনি তো রোজাই থাকেন না, বুঝবেন কেমন করে? যারা দাড়ি রাখে তাদের ওই রৌদ্র সরাসরি কণ্ঠস্বরে পড়ে না, যার কারণে তারা যে কিভাবে রোজা রাখে তারা নিজেরাও টের পায় না। রোজা সারাদিন এমনি এমনি চলে যায়। আর যাদের মুখে দাড়ি নাই, ওই রৌদ্র সরাসরি এসে কণ্ঠনালীর উপর পড়ে কণ্ঠনালী একদম চুপসে যায়, শুকনা কাঠ হয়ে যায়। একটু পরে থুতু গেলে, থুতু গেলে আর কয় কখন আজান দেবে, কখন আজান দেবে। হ্যাঁ, আগে এক সময় ফজরের নামাজের সময় মানুষের বাইরে পাওয়া যাইত না, মানুষ ঘুমাইতো। আল্লাহ দেশে এমন এক রোগ বাইর করে দিয়েছে, বা ডায়াবেটিক্স, যে নামাজ পড়িস আর না পড়িস সকালবেলা আটা অবধারিত করে দিয়েছে। আছে না? আছে না? এই জন্য যদি উঠে নিত নামাজটা পড়লে কি ক্ষতি আছে? যারা এক্সারসাইজ করে না তারা সবাই বলে, সমস্ত ডাক্তার বলে, নামাজের মতো উত্তম এক্সারসাইজ এই পৃথিবীর বুকে আর একটাও নাই। এক্সারসাইজ মানে ব্যায়াম করা, নামাজের মতো ব্যায়াম এই পৃথিবীতে আর কোথাও নাই। যত ডাম্বেল মারেন যা করেন, নামাজের মতো কোনো ব্যায়াম এই পৃথিবীতে আর নাই। পুরা বডির ব্যায়াম হয়, পুরা বডির ব্যায়াম হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বলতেছে, সাহাবী তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, ওই পুকুরে যদি তোমরা প্রতিদিন 5 বার গোসল করো, বলো তো তোমাদের গায়ে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই থাকবে না। রসুল বলেন, যদি কোনো ব্যক্তি দিনে 5 বার উত্তমভাবে ওযু করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে আর কোনো গুনাহ রাখবে না। বলেন না সুবহানাল্লাহ। নামাজ ছাড়বেন না বাদ দেবেন?
আর একটা কথা আমি আপনাদের সামনে বলবোই, আপনারা যাই মনে করেন। আল্লাহ তাআলা বলছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি সুজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে সমস্ত ফেরেশতাদেরকে সিজদা দিতে বলেছিলেন। কয়টা সিজদা বলেন তো? এ সবাই বলেন কয়টা? জোরে বলেন কয়টা? আপনাদের মুখ দিয়ে স্বীকারোক্তি নেব, আমি কিছু বলবো না। কয়টা নিয়েছিলেন? সমস্ত সাহাবীরা সিজদা, ফেরেশতারা সিজদা দিয়েছিল। সিজদা দিয়েছিল না কে?
ইবলিস।
কে বলেন না কে? ইবলিস খালি সিজদা দিয়েছিল। সিজদা ছিল কয়টা? একটা সিজদা না দেওয়ার কারণে যদি সে শয়তান হতে পারে, আমি আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ না পড়ার কারণে আমরা কি বড় মুসলমান? যে আমরা তো কথায় কথায় বলি যে আমরা 52% মুসলমানের দেশে বাস করি। আপনি নিজে এটা অ্যানালাইজ করেন না। ইবলিসকে আল্লাহ তাআলা একটা সিজদার জন্য শয়তান বানায়া দিয়েছেন, কাফের বানায়া দিয়েছেন। আপনি যে অকাতরে নামাজ কাজা করতেছেন, নামাজই পড়তেছেন না, ধাক্কা দিলেও আপনি মসজিদের বারান্দায় যাইতেছেন না, আপনারা কোন জিনিস মসজিদ থেকে বিরত করছে?